বন্ধুরা, আজকে তোমাদের তো মেনুর ভিডিও দিইনি, আজকে চিন্তা করলাম এটা দিয়ে চলো একটা বড় ভিডিও করে নেওয়া যাক। তো চলো কি রান্না করছি সেটা দেখাবো পরে, আগে দেখো সে আগের দিনের মতন এই যে কাটিং করেছি পাতা, খুব সুন্দর লাগে এইভাবে করলে, তো সবার জন্যই করেছি। কি দারুণ দেখো,
মনে হচ্ছে পদ্ম পাতা।
হ্যাঁ, এমন করেই কেটেছি। আচ্ছা, এটার মধ্যে কি রয়েছে সেটা পরে তোমাদের জানাচ্ছি, ঠিক আছে? আগে এগুলো দেখিয়ে দিই কি এনেছে। এগুলো আমরা তো মাঝে মধ্যে এনেই খাই, তো আজকে দেখো এটা না পুরো লেগে যায়, এইটাই আমার ভাল লাগে না। এই যে দিদার জন্য আর মার জন্য এনেছে। এই যে এগুলো মিষ্টিগুলোর নাম কি আমি বলতে পারি না, কি নাম তুমি জানো?
না,
মা তাহলে জানবে না। এই যে একটা মা আর একটা দিদার জন্য এনেছে, আমরা যেহেতু খাই তো আমি বারণ করেছি আমাদের জন্য আনতে। একটু জলের দরকার, হাত ধোবো।
নে, নে, নে।
ছোট বোতলটা। আর এটার মধ্যে কি এনেছে চলো দেখিয়ে দিই। ও, এটা তো অল্প একটু টক দই এনেছে, এই যে। চলো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, এমনি আজকে অনেক খাওয়া দাওয়া আছে। আচ্ছা, তোমাদের জন্য দুটো চামচ এনেছে এগুলো। আর এখানে কেটে নিয়েছি স্যালাড, দেখতে পাচ্ছ। স্যালাড না, শুধু শসা কেটেছি আজকে। আর এখানে করে নিয়েছি আমের চাটনি, যার মধ্যে কাজু দিয়েছি, কিশমিশ দিয়েছি, দেখো এই যে। আর এখানে করেছি রায়তা, টক দই, পেঁয়াজ আর শসা। যেভাবে রায়তা তোমরা সবাই করো, আমিও ঠিক সেইভাবেই করেছি। এই যে রায়তা করে নিয়েছি এখানে। তো চলো দেখিয়ে তো দিলাম কি রান্না করেছি, আর সব থেকে যেটা আকর্ষণীয় সেটা এটার মধ্যে রয়েছে। তো চলো এটার মধ্যে কি রয়েছে দেখিয়ে দিই। সবাই অপেক্ষায় রয়েছে, খেতে দেবো, অনেকটা বেলা হয়ে গেছে। তো দেখো কি রান্না করেছি, এই যে করেছি ইলিশ মাছের বিরিয়ানি। ইলিশ মাছের বিরিয়ানি করাটা কারণ হচ্ছে আমার মা দিদা কেউ মাংস খায় না, তো ইলিশ মাছের বিরিয়ানিটা করলে সবাই খেতে পারবে, এটা মাথায় চিন্তা রেখেই কিন্তু আমি ইলিশ মাছের বিরিয়ানিটা করেছি। তো চলো মাছটা হাত দিয়েই তুলবো, কেননা ভেঙে যাবে নাহলে, জানো তো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যাই বলো না কেন, দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ। এখন খেতে কতটা ভালো হয়েছে আমি বলতে পারবো না, গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে।
আমি এমনি জামা কাপড় ছাড়বো, আমি জামা কাপড় এমনি ছাড়বো দিদা।
নে হয়েছে।
এটা আমার মার জন্য বাড়ছি। এখন মামা খাওয়ার পর বলবে কেমন হয়েছে, জানি না কেমন হয়েছে গো। আজকে প্রথম করলাম, প্রথম মানে ইলিশ মাছের বিরিয়ানিটা আজ প্রথম করলাম।
মা দিচ্ছে।
তো এই দেখো আজকে প্রথম এটা আমি করলাম। তো চলো মাকে দিয়ে দিই। এবার আমার দিদা
আমি ইলিশ বিরিয়ানি
আজ প্রথম খাচ্ছি, তাই তো? ওই দেখ আমার দিদা ওখান থেকে হাত এরকম করছে, তাকাও এরকম করছে, তখন আর দিস না। তো এটা হচ্ছে আমার দিদার। হ্যাঁ, এবার মা কি বলছে মারটা শোনো।
আমি বিরিয়ানি দেখেছি মাংস দিয়ে করতে, কিন্তু আমি তো মাংস কোনোদিন খাই না, যার জন্য আমার বিরিয়ানিটা খাওয়ায় না। আজকে আমি প্রথম আমি দেখছি যে ইলিশ বিরিয়ানি হয়, তা আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে।
খেয়ে একটু বলো, তাহলে আমার মনটা ভালো লাগবে বেশ। সত্যি ভালো হয়েছে মা?
খুব সুন্দর হয়েছে, হ্যাঁ খুব ভালো হয়েছে।
সত্যি মা? সত্যি না মন রাখার জন্য বলি?
না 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 না, মন রাখার জন্য না, সত্যি বিরিয়ানি যাই হোক, বিরিয়ানি বলে আমি কোনো জিনিস জানতাম না।
মানে খাইনি আমার মা কখনো, বুঝেছো? অ্যাকচুয়ালি মাংস দিয়ে বিরিয়ানি করলে খাবে কি করে, তাই না? তো আজকে যেহেতু মাছ দিয়ে করা হয়েছে, তো তাই জন্য আমার মা খেলো। তোমার মার নাকি ভালোই লাগছে। দিদা খাও দিদা। এটা হচ্ছে তোমাদের দাদা ভাই, আমার রায়তা দেবো, রায়তা পাঁচ।
না, রায়তা দিতে হবে,
আমার মা রায়তা খাবে না। তো এই দেখো আমিও বেড়ে নিয়েছি। তো চলো তোমার দাদা ভাইও বসে পড়ুক, সবাই মিলে একসাথে খেলে তার মজাই আলাদা। তো সবাই খাচ্ছে, ভালো লাগছে বেশ শুনে, সবাই বলছে যে ভালো হয়েছে খেতে।
খুব ভালো হয়েছে।
দিদা তুমি বলো তো ভালো হয়েছে দিদা? আলুটা শক্ত নাকি? এত সুন্দর করে ভাজলাম তাও দেখো তো মা, ঠিক আছে?
না না,
কেমন হয়েছে?
দিদা, আপনার লাইফের প্রথম আপনি বিরিয়ানি খাচ্ছেন আজকে, তাহলে আমার মাথার বুদ্ধিটা খুব প্রশংসা করতে হয়।
মাছটাও ভালো।
এই বুদ্ধি তোমার না, বুদ্ধি আমার, একদম মিথ্যে কথা বলবা না।
যাতে
খেতে বসেছো হাতে অন্ন নিয়ে মিথ্যে কথা বলতে নেই। বিরিয়ানির কথাটা আমি বলেছিলাম যে মা আসে ইলিশ মাছ দিয়ে বিরিয়ানি করবে। সত্যি করে বলো, তুমি খাসি আর মুরগি এনেছিলে সেদিন বিরিয়ানি করার জন্য তো?
কিন্তু আমার আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে বলেছি কিন্তু ঠিক আছে।
এবার না না কিন্তু না, কি মিথ্যুক রে বাবা। ও মুরগির মাংস খাসির মাংস নিয়ে এসেছিল, মা বিরিয়ানি খাবে দেখে। আমি বললাম কি এক কাজ করে ইলিশ মাছ দিয়ে বিরিয়ানি খাবো মা আসলে। শোনো, এখন বলছে ও বলেছে।
না কিন্তু মেয়ে, আমার মেয়েও বললো মা তুমি আসলে ইলিশ মাছের বিরিয়ানি করতাম, কিন্তু তুমি আসবে না, আর হলো না, এই কথা বলেছিল কিন্তু মেয়ে। হ্যাঁ মাছ এনেছে, এটা ঠিক কথা, আমার জামাই মাছ এনেছে, এটা সত্যি কথা, মিথ্যে কথা বলবো না, ঠিক আছে।
হ্যাঁ, আর ফট করে নিজের নাম বলছে।
দুজনেরই মিলমিশের ইসের মধ্যে জিনিসটা হয়েছে।
হ্যাঁ এই যে, ঠিক বলেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
বাবা, নিজের প্রশংসা সবসময় শোনার জন্য ব্যস্ত। তো চলো, এটা আমার জন্য বেড়েছে এই যে। তো আজকে আমাদের খাওয়া দাওয়ার রেসিপিগুলো কেমন হয়েছে আর সবাইকে খেতে দিলাম, দেখতেই তো পাচ্ছেন আমার মা খেয়ে খুব খুশি হয়েছে। তো আমারও ভীষণ আনন্দ লাগছে, কেননা যাদের জন্য করেছি তারা যদি খেয়ে খুশি হয় আনন্দ তো লাগবেই। আর আমার দিদাও খেতে হ্যাঁ, আমার দিদা খাচ্ছে, মা খাচ্ছে, মানে বিরিয়ানি কখনো মা দিদা খায়নি, যেহেতু মাংস দিয়ে করা হয় তাই জন্য খাওয়া হয় না।
আর মাছটাও খুব ভালো। না।
তো আজকে সবাই মিলে খাচ্ছি, খুব মজা লাগছে। তো আমাদের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। তোমাদের যদি ভালো লাগে তোমরা একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও আমাদের ভিডিওগুলো কেমন লাগছে।
বিরিয়ানিটা কিন্তু খুব ভালো হয়েছে।
হ্যাঁ, বিরিয়ানিটা তোমাদের দাদাভাই বলছে খুব ভালো হয়েছে। আর আমারটা এখানে বেড়েছে এই যে, চলো আমিও খেয়ে নেবো। আর আমার এই কলা পাতার মানে কি বলবো তোমাদের, বুদ্ধিটা কেমন তোমরা বলো, কেমন সুন্দর, বা দেখতেও সুন্দর লাগছে, খেতেও বেশ মনটা বেশ ভালো ভালো লাগছে।
কলা পাতা, কলা পাতায় খাওয়ার একটা মনটা পুরো পরিষ্কার হয়ে যায়।
কি বলতো, পুরো মেজে মানে আমি পাতা কেটে কেটে নিতে পারতাম, ওতে না অসুবিধা হয়, কিন্তু এই থালার মধ্যে বসিয়ে রেখেছি, দেখতেও সুন্দর লাগছে, খেতেও সুবিধা হচ্ছে। তো চলো টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye. ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা এখনো ফলো করোনি ফলো করে পাশে থেকো।